আজকে আমরা বেরিয়েছি একটা জার্নিতে, আর আমার সাথে রয়েছে দা দেশি বং প্রীতম, আমার ভাই, এন্ড তার সাথে আরো আমাদের অনেক চেনা পরিচিত মুখ রয়েছে। তো স্টে টিউন, আমরা কিন্তু একের পর এক এবার সব আপডেটস নিয়ে আসছি, তো ভিডিওটার সাথে থেকো, দেখতে থাকো। Middle class choice Bangali boys. Hey folks, myself Sandeep Bose, also known as Dark Rider. Welcome to my channel Middleclass Bengali. Welcome to the another video of পুজোর পরিক্রমা। তো দেখতে পাচ্ছ গলাতে জুরির কার্ডটা রয়েছে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছি আসানসোল, দুর্গাপুর এবং চিত্তরঞ্জনের যত বড় বড় পুজো মণ্ডপের রয়েছে সেখানকার প্যান্ডেল, পুজো মণ্ডপ অ্যান্ড যাবতীয় সেফটি অ্যান্ড সিকিউরিটি কিভাবে তারা রেখেছে সেটার উপর জাজমেন্ট করতে। তো ভিডিওটার সাথে দেখো, জাজমেন্ট তো হবে, তার সাথে সাথে কিন্তু পুজো মণ্ডপ এবং মূর্তিও তোমাদেরকে দেখাবো। তো এন্ড অব্দি দেখো, লাইক তো অবশ্যই করবে, কমেন্টে জানিও কেমন লেগেছে, না লেগেছে। যাদের এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Sharod Somman দু হাজার পঁচিশ সেলিব্রেট করতে সাথে আমার ভাই দেশি বং। তো প্রীতম, আজকে আমাদের কিন্তু কি হতে চলেছে?
আজকে তো একটা মানে সত্যি এটা আমার জীবনের জন্য খুব বড় জিনিস। আমি ভাবিনি যে আমি কোনোদিন সিলেক্টেড হবো। Thanks to রনিদা, thanks to the team,
Thanks to our work, thanks to our viewers, যাদের জন্য কিন্তু আজ আমরা এই জায়গাটাতে পৌঁছেছি।
পুরোপুরি তোমাদের জন্যই এটা।
সিরিয়াসলি গাইস, এই আজকে আমরা যেই জায়গাটাতে আছি সেটার পুরো ক্রেডিটটা কিন্তু আমাদের ভিউয়ার্সদের উপর। তোমরা আমাদেরকে এতটা সাপোর্ট করেছো বলে আজ আমরা অ্যাজ এ জুরি পুজো মণ্ডপে, মানে ছোটবেলা থেকে বাবা মার হাত ধরে ঠাকুর দেখতে গেছি অ্যান্ড বন্ধুদের সাথে ঠেলা খেতে খেতে গেছি, কিন্তু আজ ফার্স্ট টাইম মানে আমরা যাচ্ছি অ্যাজ এ জাজ অ্যাজ এ জাজ জাজ করবো।
আর সেই প্যান্ডেল গুলোকে জাজ করব আমরা।
আমাদের কাছে কিন্তু এটা বিশাল বড় পাওনা, যেটা পুরো ক্রেডিট তোমাদের।
সিরিয়াসলি
ব্যানারটা দেখতে পাচ্ছ, Sharod Somman দু হাজার পঁচিশ। তো আমরা হ্যাঁ আমরা চিত্তরঞ্জনের এখন কোথায় আছি?
সব থেকে খতরনাক প্যান্ডেল এসে গেছে চিত্তরঞ্জনের Area সিক্সে।
Area six. Last year এখানে আমরা এত ভিড় ছিল, আমরা ডুপ্লিকেসি করে ঢুকেছিলাম।
এবারে পুরো গাছ গাছালি দিয়ে প্যান্ডেল বানিয়েছে এখানে।
তো চলো আমরা এবার এক ঝলক করে তোমাদের সাথে প্যান্ডেল এবং মূর্তিগুলোকে শেয়ার। আমরা এই মুহূর্তে রয়েছি চিত্তরঞ্জন এরিয়া সিক্সে। আমি যেই মুহূর্তে যে পুজো মণ্ডপটা রয়েছে, আপনাদের এইটা জায়গাটার নাম?
ছয়েরপল্লী চিত্তরঞ্জন।
আচ্ছা, আপনাদের এইবারে থিমটা কিসের উপর বেস করে?
এটা হচ্ছে একটি গাছ একটি প্রাণ। আমরা মানুষকে মেসেজ দিতে চাইছি যে আপনারা এখানে দেখে গিয়ে প্রত্যেকে নিজের বাড়িতে অন্তত একটা দুটো করে গাছ লাগান। গাছ যে মানুষের জীবনে কতটা প্রয়োজনীয় সেটা আমরা কিছুদিন আগে উপলব্ধি করতে পেরেছি। সেটার উপরে আমরা মানুষকে এই বার্তাই দিতে চাই যে গাছ লাগান, গাছ বাঁচান, তাহলে পৃথিবীটা সুন্দর হবে।
সো গাইজ, আমরা কিন্তু দেখছি day by day global warming এর জন্য আমরা যেরকম প্রবলেমটা ফেস করছি, তো সেইখানে আমাদের দুর্গা পুজোতে এত সুন্দরভাবে একটা প্যান্ডেল, মানে এটা আমাদের কাছে কিন্তু একটা সত্যি অনেক বড় পাওনা। মানে এটা শুধুমাত্র একটা প্যান্ডেল নয়, এটা কিন্তু একটা সোসাইটির কাছে মেসেজ যে কিন্তু গাছ লাগানো is very important. তো আমরা এখানে এসেছি, তো ডেফিনেটলি তোমরাও এসো। And আমাদের এখন আরো ঘোরা বাকি রয়েছে, তো দেখতে থাকি আমরা। ভাইটি কেমন লাগছে?
ছয় থেকে আট হাজার গাছ দিয়ে বানানো হয়েছে টোটাল জায়গা।
ছয় থেকে আট হাজার গাছ, এই ইনফরমেশনটা দরকার ছিল। তো ডেফিনেটলি সব পরিবারে কিন্তু আসুন এখানে। বাইরে ওয়েদার হয়ে গেছে প্রচন্ড খারাপ আর বৃষ্টি পড়ছে পুরো জমিয়ে। আমরা এসেছিলাম এরিয়া ফোর, বাট এত বৃষ্টি পড়ছে তাই আমরা গাড়ির ভেতরেই বসে আছি, ঠিক আছে, আমরা বেরোতে পারছি না, এটা হচ্ছে দুঃখের বিষয়। তো নেক্সট আমরা এখন কোথায় যাবো কেন? চিত্তরঞ্জনের এরিয়া ফাইভে। আর আমাদের ভাগ্যটা কি খারাপ সত্যি। ওয়েদারের অবস্থা দেখো গাইস, ওয়েদারটা দেখো, জাস্ট ওয়েদারটা দেখো, মানে পুরো ঝেড়ে বৃষ্টি পড়ছে, কিছু করার নেই। আর দিদি বেচারা চুলে কি সব ট্রিটমেন্ট করিয়ে এসছে। ঠিক আছে দেবদা কিছু বলবে?
আম, যেগুলো দেখলাম বৃষ্টির মধ্যেও দেখার একটা আনন্দ আছে, কারণ দুর্গাপুজো মানে বৃষ্টি হবে স্বাভাবিক ব্যাপার, কিন্তু বৃষ্টির মধ্যে দেখাটা আলাদাই আনন্দ। এখন রয়েছে এরিয়া ফাইভে, এটা বোধহয় মোটামুটি কমপ্লিট, কারণ মোটামুটি সব দেখলাম যে পঞ্চমীর পর সব ওপেনিং হচ্ছে, কিন্তু অতদিন ওয়েট করলে কিন্তু কারোরই হবে না। অলরেডি অন্যান্য যারা Sharod Somman অর্গানাইজ করেছেন তারা কিন্তু হয়ে গেছে, we are already late. তো এবার দেখা যাক কি হয়।
দেখা যাক, আমরা বৃষ্টিতে ভিজে ভিজে পুজো পরিক্রমা করছি, আমরা তো মজা আছি, বাট দিদির কষ্ট, বেচারা চুল খারাপ হয়ে যাচ্ছে। তো চলো আমরা গিয়ে দেখি।
একটাই শুধু এক্সপেকটেশন থাকবে গোটা পুজোয় যেন এরকম না হয়।
হ্যাঁ, গোটা পুজো ঠিক আছে। দাদা কেন দুঃখ পেয়েছো?
আরে রেডি নেই, এখানে জল টল দেবে নাকি ভালো হবে কি কি শুনছি।
তাহলে খুব সুন্দর বানিয়েছে না তুমি বলছো?
হ্যাঁ না না বানিয়েছে খুবই ভালো, কিন্তু এখন কমপ্লিট হয়নি বলে বসে পড়ে যাচ্ছে।
এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আর ভাইটি কমিটি মেম্বারদের সাথে কথা বলে জেনেছে যে এখানে কি থিম আছে।
দেখো ফিউশন থিম হচ্ছে কিন্তু, এইদিকে হচ্ছে কাশী বিশ্বনাথ, দেখিয়ে দাও রনিদা।
ভাইটি কি থিম হচ্ছে? কাশী বিশ্বনাথ,
আর আর ওইদিকে হচ্ছে দাদা
কালীঘাট, কালীঘাট।
এদিকে হচ্ছে কালীঘাট, এদিকটাতে হচ্ছে কালীঘাট।
কালীঘাট, ওইদিকে হচ্ছে কালীঘাট।
এটা শিবের জটা থেকে গঙ্গা বেরোবে। তো খুব সুন্দর বানিয়েছে থিমটা, বাট দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগে কিছু করার নেই, পলিউশনের উপর থিম।
ও পলিউশনের উপরে থিম হচ্ছে রনিদা, পলিউশনের উপরে।
তো গাইজ আমরা এখনো পর্যন্ত চিত্তরঞ্জনের দুটো দেখলাম, তিনটে দেখলাম, একটা কমপ্লিট ছিল না, আর দারুণ হয়েছে ব্যাপারগুলো।
আমরা নিয়েছিলাম মধ্যখানে একটা ছোট ব্রেক, আর এসেছিলাম আমরা হাইওয়ে ধারে ত্রিশুল, খুব ফেমাস।
দাঁড়িয়ে আমরা নাম করে এসেছি আজকে ত্রিশুলে।
দেন আর আমরা ত্রিশুলে এখন খাওয়া দাওয়া করার পর দেন বাকি যে পুজো মণ্ডপগুলো এখনো বেঁচে রয়েছে আমাদের আসানসোলের বুকে, সেগুলো কভার করবো। তো চলো ভিডিওটাতে কন্টিনিউ থেকো, এন্ড আরো অনেক কিছু কিন্তু আসছে। বৃষ্টি মাথায় নিয়ে আমরা ফাইনালি চলে এসেছি আমাদের শহরে, ব্যাক করে গেছি আমরা। Chittaranjan শেষ, আমরা এখন রয়েছি কল্যাণপুর আদি পূজা কমিটিতে। তো এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কল্যাণপুর আদি পূজার যে থিমটা সেটা হচ্ছে মৃত্তিকা। তো চলুন তো আপনাদের সবার সাথে একটুখানি প্যান্ডেলটা শেয়ার করি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি কল্যাণপুর আদি পূজাতে, আর এখানকার আমরা কমিটির একজনকে পেয়ে গেছি। তো স্যার আপনার নাম?
আমার নাম প্রশান্ত ভট্টাচার্য, আমি এই কমিটির প্রেসিডেন্ট।
আচ্ছা, আপনাদের এই বছরের থিমটা কি?
আমাদের এবছরে পঁয়তাল্লিশ বছরে পড়লো এটা। আমাদের এবছরের থিম হচ্ছে মৃত্তিকা। আমরা ছোটবেলায় যে কবিতাটা পড়েছি, কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসিয়ারি, গাড়ি চালায় বংশীবদন, এখন সেই কুমোর পাড়াও দেখতে পাই না, সেই মামাকেও দেখতে পাই না, বংশীবদনকেও দেখতে পাই না। সেই যে অবক্ষয় হয়েছে আস্তে আস্তে, মানে মাটি ছেড়ে দিয়ে আমরা প্লাস্টিক বা অন্যান্য এতে চলে যাচ্ছি, সেটাকেই আমরা তুলে ধরেছি আগামী দিনে যাতে এই মাটি শিল্পটা থাকে, সেই জন্যই আমরা এটাকে বেছে নিয়েছি মৃত্তিকা।
এসেছিলাম এখন কল্যাণপুর আদি পূজা কমিটি, আদি পূজা কমিটি।
আদি পুজো।
তো আমাদের নিত্য প্রতিদিনের আমাদের লাইফ থেকে যেমনি আমরা মাটির জিনিসপত্রগুলোকে হারিয়ে ফেলেছি ডে বাই ডে, এখন আমরা প্লাস্টিকের উপর টোটালি ডিপেন্ডেন্ট হয়ে পড়েছি। তো সেই জন্যেই যার কারণে কিন্তু গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে বাড়ছে আমাদের পরিবেশ দূষণ সব কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে। তো আদি পূজার যে থিমটা এবার সেটা হচ্ছে মৃত্তিকা। আমাদের যে পুরনো নস্টালজিয়া ব্যাপারটা ছিল কুমোর পাড়ার গরু গাড়ি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সেটার উপর বেস করে কিন্তু পুরো টোটাল থিমটা রেডি করা হয়েছে, যেটা এখানে এলে কিন্তু একটা গ্রাম্য পরিবেশ এবং আমাদের পুরনো সংস্কৃতিটাকে তুলে ধরেছে। তো ডেফিনেটলি আপনারা সবাই কিন্তু যখনই আসানসোলের পুজো মণ্ডপ ভিজিট করছেন তো ডেফিনেটলি কল্যাণপুর আদি পূজা কমিটি কিন্তু ভিজিট করবেনই।
আমরা এখন এসেছি কে সেক্টরে, কল্যাণপুরের সব থেকে মানে ইউনিক পুজো।
কল্যাণপুর কে সেক্টর, কল্যাণপুরে প্রত্যেক বছর এনারা কিছু না কিছু ডিফারেন্ট করে থাকে, এই বছরও করেছে। তো চলো তোমাদের সাথে এখানকার পুজো মণ্ডপটা মূর্তি সেটাও শেয়ার করি।
আমরা এই মুহূর্তে আছি কল্যাণপুর কে সেক্টরে, যাদের পুজো মণ্ডপ প্রত্যেক বছর আসানসোলের বুকে একটা নজর কাড়ে। শুধুমাত্র পুজো মণ্ডপ নয়, কার্নিভালেও তাদের কিছু না কিছু বিশেষ উপস্থাপনা থাকে। তো এই বছরে তোমাদের থিম কি?
এই বছরে আমাদের ভাবনা হচ্ছে সৃষ্টি।
আচ্ছা,
আহ সৃষ্টির মধ্যে আমাদের ট্যাগলাইন হচ্ছে হারিয়ে যাওয়া আধুনিকতা। এটার উপরেই কাজ দেখতে হবে, পুরোটাই ঐতিহ্য আর আধুনিকতার সমন্বয়ে একটা মিশ্রণজস্য হয়ে যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ প্রতিমাটা এখানের মধ্যে, তার মধ্যে সাবেকিয়ানার একটা রূপ, যে সাবেকিয়ানা আমাদের মূর্তি যে আজকের দিনে যে ফিল্মের জগতে হারিয়ে গেছে সেটাকে আমরা ফুটিয়ে তুলতে চেয়েছি।
আমরা কল্যাণপুর কে সেক্টর দেখলাম, ভাইটির কেমন এক্সপিরিয়েন্স?
দারুণ দারুণ।
আমাদের সাথে জিয়াউল এসছে, জিয়াউল হক, একে সবাই চিনে রাখো। ছেলেটা কিন্তু ইয়েতে থাকে, তোমার দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকাতে, দক্ষিণ আফ্রিকাতে থাকে।
দক্ষিণ আফ্রিকা।
ওখান থেকে এসছে আমাদের স্পেশালি পুজো পরিক্রমা অ্যাটেন্ড করতে।
কল্যাণপুরে দুটো ঠাকুর দেখলে কোনটা বেশি ভালো লাগলো?
কোনটা?
এটাই।
জিয়াউলকে এখানে এসে বাংলাও শিখেছে ও, কিন্তু ওর জীবনে এটা প্রথম দুর্গাপুজো।
আচ্ছা,
তো ভাই, how much what is the experience of your Durga Puja?
Wakanda.
Wakanda.
যাই হোক, মানে আমাদের কাজের মাঝে আমরা যদি একটু খুনসুটি না করি তাহলে কিন্তু সেটা আমাদের ইনকমপ্লিট থাকে।
তোমার কোনটা ভালো লাগলো?
আমার সরি, আমি কে সেক্টরে দাঁড়িয়ে আদিপুজো নাম করছি।
লাইটনিংটা ঠিক নেই ওখানে, ওখানে লাইটিংটা ঠিক নেই।
স্কিম টুটা দেখি তারপর বলবো। গাইজ, এখন আমরা আছি কল্যাণপুর স্কিম টু তে। কল্যাণপুরে কে সেক্টর আদি পুজো, এই দুটোকেই তোমরা চেনো। স্কিম টুটা আমরা প্রত্যেকবারই মিস করে যাই, কারণ এটাই হচ্ছে তার রিজন। কল্যাণপুরে অনেকটা ভেতরে আছে এই জায়গাটা, বাট এটাই কিন্তু অসাধারণ প্যান্ডেল হয়। একবার সত্যজিৎ রায়ের থিম হয়েছিল, এবার কি হবে সেটা দেখা যাবে। চলো রনিতা।
একটি শব্দ উৎসর্গ, এটি এক মহান গুণ। ও আলোক শিল্পীরা, যাদের কল্পনা আর দক্ষতায় পুজোর ভাবনা রূপ পায় বাস্তবের মঞ্চে, যা হাজারো মানুষের চোখ জুড়িয়ে দেয়।
প্রত্যেক বছর প্রত্যেকটা পুজো মণ্ডপে আমরা অনেক রকম প্রাইজ দেখি, Sharod Somman দেখি। তো এই বছর পুজো মণ্ডপগুলোতে যেখানে আপনারা এই ব্যানারটা দেখতে পাবেন, এটা আমাদের, আমরা এটার পক্ষ থেকে এসেছি জাজ করতে যে কি সুন্দর ডেকোরেশন হয়েছে, মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা, প্রতিমা এবং তার সাথে অবভিয়াস সেফটি অ্যান্ড সিকিউরিটি।
অনেক কটা প্যান্ডেল মিস করেছি জাস্ট because বৃষ্টি পড়ছিল, তাই আমি আমার গ্যাজেটটা বার করিনি, যার কারণে শুট করতে পারিনি। তো এই মুহূর্তে চলে এসেছি আমি আমার সিটি বার্নপুরে, আর আমরা যাচ্ছি আমাদের সবার প্রিয় আমরা রামবাঁধে চলে এসেছি এখন। তো ফ্রেন্ডস ক্লাব চলে এসেছি, দেখবো তারা এই বছরে তাদের কি প্রিপারেশন। আমার শহরে আমাদের রামবাঁধে public friends, sorry Ramban friends club, Ramban friends club and এটা আমার গুরুজির পুজো, you all know.
Ramban friends club, Ramban friends club.
So সবাই চেনে ওই মানুষটাকে। তো আমাদের তোমার মানে আমাদের এইবারের পুজোর থিমটা কি আমি তোমাদের বলবো না, because আমিও এখানকার, তাই আমাদের এই বছরের পুজোর থিমটা কি?
আমাদের এবার পুজোর থিম হচ্ছে পটভূমি। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাবেন বা আসলে দেখতে পাবেন বাংলার যে নিজস্ব কালচার, যে পেন্টিং, পেন্টিং বলতে আমরা যামিনী আর্ট, কালীঘাট পেন্টিং, চালচিত্র সবকটাকে তুলে ধরে আমরা একটা প্রেক্ষাপট তৈরি করেছি। এর মধ্যে আছে কিছু বাংলার, মানে যেটা আমি বলবো ইকো ফ্রেন্ডলি আর বাংলার কুটির শিল্পকে যেটা এনহ্যান্স করছে, ঝুড়ি, কুলো, গামছা, বাংলার উইভিং কে রিপ্রেজেন্ট করছে, সেইগুলোর মধ্যে তুলে ধরে বাংলার যে জিনিসগুলো হারিয়ে যাচ্ছিল সেগুলো আমরা আরেকবার রিসাইক্লিং করেছি। আপনারা আসুন, আপনাদের ভীষণ ভালো লাগবে।
অবভিয়াসলি আমরা এতটাই দিন দিন মডার্ন হয়ে যাচ্ছি, নিজেদের কালচারটাকে হারিয়ে ফেলছি, তো সেগুলো তুলে আনা হচ্ছে। অ্যান্ড প্রত্যেক বছর কিন্তু এখানে যে আমাদের মানে প্রতিমাটা থাকে সেটা কিন্তু নজর কাড়া হয়, তো এই বছরও সেটা কিন্তু সেম নজর। চলে এসেছি আমাদের শহরে নেতাজি স্পোর্টিং ক্লাবে, যেটা রয়েছে মসজিদ রোডে। তো এখানে অলরেডি একটা ইভেন্ট চলছে, প্রচুর গান বাজনা বাজছে, তো আমি আমার ভয়েস আসবে না, ওটা আমি সিনেম্যাটিক্সের থ্রু দেখাবো। জিয়াউল কিছু একটা বলছে,
আমি কিছু বলিনি।
দেবদা পিছনে রয়েছে। দেবদা আজকে খুব এক্সাইটেড। দেবদা
এক্সাইটমেন্ট হওয়ারই কথা, কারণ একটা Sharod সম্মানে যখন বেরিয়েছি প্রত্যেকবার একটা অনবদ্য থিম মাথায় থাকে যে হয়তো এই পুজো ভালো হবে, কোন কোন পুজো ভালো হবে, এবং সেটাকে মার্কিং করা, তাই এক্সাইটমেন্ট তো রয়েছে।
প্রচুর সাউন্ড এখানে, এবার খালি সিনেম্যাটিক্স চলবে গাইস।
নমস্কার, আমি নেতাজি স্পোর্টিং ক্লাব থেকে সুকান্ত সরকার বলছি। এবছরে আমাদের চুয়ান্নতম দুর্গা উৎসব আমরা উদযাপিত করেছি। এবছরে আমাদের থিম হচ্ছে ইচ্ছে ডানা। ইচ্ছে ডানা বলতে আমরা এবছরের যে ইচ্ছে ডানা বলতে অনেকেই হয়তো বুঝতে পারবে না ইচ্ছে ডানাটার বিষয়টা কি। ইচ্ছে ডানা বলতে পাখিদের উপর বেস করে আমরা এই থিমটি করেছি। আমরা এই আধুনিক জগতে অনেক প্রযুক্তিগত ব্যাপারে এগিয়ে যাচ্ছি, টেকনোলজির বিষয়ে এগিয়ে যাচ্ছি, কিন্তু সাথে হয়তো প্রাকৃতিক যারা সমাজে অনেক মূল্যবান কাজ করে, যেরকম পশু পাখি আছে, তাদের প্রতি আমরা সহানুভূতিশীল হচ্ছি না, আস্তে আস্তে পিছিয়ে পড়ছি, তাদের প্রতি অনুচিত কাজ বেশি করছি। তার মধ্যে বিশেষ করে পাখিদের উপরে অনেক পাখি তো প্রায় লুপ্তের মুখে চলে গেছে। সুতরাং এই থিমের মাধ্যমে আমরা কিছু অ্যাওয়ারনেস দিতে চাইছি, সমাজকে কিছু মেসেজ দিতে চাইছি। যদি আমরা কিছু গাছ লাগাই, কিছু পাখিদের জন্য কিছু আলাদা কিছু ব্যবস্থা করতে পারি, যাতে তাদের তারাও নিজের জীবন সহজ সরলভাবে বাঁচতে পারে, তাহলে আমাদের সমাজের অনেক ভালো হবে, অনেক উপকার হবে।
আমরা এই মুহূর্তে রয়েছি বার্নপুর এবি টাইপে। তো আমরা পেয়ে গেছি একজন ক্লাবের সদস্যকে। তো আপনাদের এই বছরের পুজোর থিম কি?
ত্রিমাত্রিক, থ্রি ডাইমেনশন আমাদের এই বছরের থিম। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তারা একই জায়গাতে অবস্থান করেন না, এবং সেইটাকে দেখাবার জন্য থ্রি ডাইমেনশন আমরা উপরে ব্যবস্থা করেছি, যাতে মানুষ বুঝতে পারে সেরকম ব্যাপারটা আছে।
এসছি আমাদের চিত্রায় রাধানগর অ্যাথলেটিক ক্লাব। এবারে এখানকার থিম অ্যান্ড পুজো মণ্ডপ দুটোই কিন্তু দারুণ হয়েছে। তো চলুন দেখিয়ে নেওয়া যাক।
এসছি রবীন্দ্রনগর উন্নয়ন সমিতি, আর এই বছর এখানকার থিম হচ্ছে রাজবাড়িতে গোপাল ভাঁড়। আর যে কিউট দুর্গাটা নিয়ে এতদিন ধরে পুরো হাইপ ক্রিয়েট হয়েছিল, কলকাতার সমস্ত ব্লগাররা সেটা কভার করেছিল। তো সেই কিউট দুর্গা আমাদের এই মণ্ডপে, যেটা কোর্ট মোড়ের একদম সিগন্যালটার আগে রয়েছে, আমাদের আমরা আমার সাথে জাজ নিয়ে ঘুরে বেড়াচ্ছি। দাদা আজকে আমাদেরকে জিরা খাইয়েছে, এটা খুব খুশির খবর। দাদা রাতে আরো অন্য কিছু খাওয়াবে বলেছে, তো সেটা ভিডিওতে বলাটা সম্ভব নয়, ঠিক আছে নাকি দাদা?
একদম একদম।
তো আমরা এখন যাচ্ছি অগ্রণীতে, দেখা যাক এখানকার প্রতিমা। সোনাই তোদের পাড়াতে এসছি ভাই।